শরীরে কোলেস্টেরলের মাত্রা বেড়ে গেলে খুব সহজে বোঝার উপায় কিভাবে বুঝবেন? কারণ ছাড়াই, পরিশ্রম ছাড়াই আপনি হাঁপিয়ে যাবেন। কিছু দূর হাঁটলে আপনি হাঁপিয়ে যাবেন, ক্লান্ত লাগবে। কারণ ছাড়াই, পরিশ্রম ছাড়াই আপনার বুকে ব্যথা অনুভব হবে মাঝে মাঝে। চোখের পাতার উপরে বা চোখের পাতার নিচেই ফুলা ফুলা ভাব অনুভব হবে, হলদে অথবা সাদা। ব্যথা মুক্ত, ব্যথা থাকবে না। তলপেটে চর্বি জমে যাবে বা ভুঁড়ি বেড়ে যাবে। অবশ্যই এই উপসর্গগুলো যদি আপনার ভিতর দেখা দেয়, আপনি সাথে সাথে একজন ডাক্তারের পরামর্শ নিতে পারেন। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে শেয়ার করে দিবেন, যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আপনি যদি ইউটিউবতে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, তাহলে কিন্তু সবার আগে এরকমের গুরুত্বপূর্ণ ভিডিও আপনি কিন্তু পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।